ত্রিপুরা গড়ার লক্ষ্যে শনিবার দুপুর দুইটায় খোয়াই সরকারি দ্বাদশ শ্রেণী বালক বিদ্যালয়ের মাঠে খোয়াই পৌর পরিষদের উদ্যোগে শুরু হলো পাঁচ দিন ব্যাপী ফুটবল টুর্নামেন্ট। আটটি দলকে নিয়ে পাঁচ দিন ব্যাপী এই খেলা হবে। এই প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন যারা হবে তাদেরকে পনেরো হাজার টাকা, রানার্স যারা হবে তাদেরকে দশ হাজার টাকা প্রাইজ মানি দেওয়া হবে এবং সাথে থাকবে ম্যান অফ the match ট্রফিও। এদিনকার উদ্বোধনী ম্যাচে খোয়াই আরডি ব্লক ও খোয়াই পৌর পরিষদের দুটি দল অংশ নেয়।
খোয়াই পুর পরিষদের যারা সাফাই কর্মী তাদের একটা দল, Youth Warrior Khowai, Khowai dealer association, আমাদের মার্চেন্ট অ্যাসোসিয়েশন খোয়াই, এভাবে আটটা দল এখানে অংশগ্রহণ করবে। তো আমরা সমস্ত খোয়াই ক্রীড়াপ্রেমী দর্শকদের বলবো, প্রতিদিন এ বিষয়ে খেলার শেষে একটা ঘোষণা থাকবে কারা কারা খেলবে আগামী দিন, এবং একটা জমজমাট ফুটবল আমরা দেখছি ইতিমধ্যেই যারা খেলোয়াড় দল দিয়েছে তারা বেস্ট কালেকশন করেছে। মূলত মূল লক্ষ্য নেশামুক্ত ত্রিপুরা গড়া, যুব সমাজকে খেলার সাথে সম্পৃক্ত করে নেশা থেকে মুক্ত করবার লক্ষ্যে এই টুর্নামেন্ট, এটা একটা মহতি উদ্যোগ। আমি অভিনন্দন জানাই, সাধুবাদ জানাই খোয়াই পৌর পরিষদকে, যারা এই খেলার সার্বিক দিক দিয়ে তারা সহযোগিতা করেছে।
যতক্ষণ যুব সমাজ মাঠে থাকবে ততক্ষণ দেখবেন তাদের নেশার প্রতি যে আসক্তি এবং সমাজকে দূষিত করার জন্য যে পরিকল্পনা, যে কুচক্রিয়া করছে তা ব্যর্থ করবে। যুব সমাজকে আমি এই মঞ্চ থেকে আহ্বান করব, চলুন আমরা সবাই মিলে এই ত্রিপুরাকে একটা শ্রেষ্ঠ ত্রিপুরা তৈরি করব, এই ত্রিপুরাকে একটা নেশা মুক্ত ত্রিপুরা তৈরি করব। শুধু সরকারের ইচ্ছায় নেশা মুক্ত ত্রিপুরা তৈরি হবে এবং সরকারের পুলিশ প্রশাসন শুধু নেশা মুক্ত ত্রিপুরা তৈরি করার কাজে নিজেদের যুক্ত করবে, কখনো এই নেশা মুক্ত ত্রিপুরা তৈরি করা সম্ভব হবে না যতক্ষণ পর্যন্ত আমরা সমাজের প্রতিটি স্তরের লোক এই কাজে নিজেদের।